এই যে এই আমার বাচ্চা, আর সেদিনের সেই বাচ্চা আমার সন্তান আমন।
তার বাবার নাম কি জানতে পারি?
না, আমি আমার নিজের কাছে শপথ করেছি, আমি প্রতিজ্ঞা করেছি যে আমি আমার স্বামীর নাম কখনো কাউকে বলবো না, এমনকি আমার সন্তানকেও না। তাতে যদি আমার সন্তান আমাকে শাস্তি দেয় তো সে শাস্তি আমি মাথা পেতে নেব। তার জন্য যদি আমন আমাকে বলে যে সে কোনোদিন আমার মুখ দেখবে না, আমি সরে যাব দূরে, নীরবে।
কেন মা, তুই কেন বলতে চাসলা আমার বাবাটা কে?
তুই জেনে কি করবি মা? তোর বাবা তো আজও জানে না যে তার কোনো সন্তান ছিল। তার সাংসারিক জীবনে আমি কোনো ঝড় তুলতে চাই না। আমন, একটা জীবন না হয় মাকে নিয়ে কাটালি, পারবি না মা, পারবি না।
আমার এমন একটা মা ছিল, কোনোদিন জানতে পারি নাই।
এমন একটা মা থাকতে আমি অনাথ হয়ে ঘুরে বেড়াচ্ছি, এমন একটা মা থাকতে।
ষাট ষাট, আমারও তো এমন একটা মেয়ে থাকতে আমি নিঃসন্তান হয়ে ঘুরে বেরিয়েছি। এমন একটা মেয়ে থাকতে আমি নিজেকে সবসময় বুঝিয়েছি যে আমি একা। আমার এমন একটা মেয়ে থাকতে আমি নিজেকে সবসময় সর্বহারাটা ভেবেছি। জানি না, ঈশ্বর হয়তো তাই শেষ পর্যন্ত তোকে আমার কাছে এনে দিয়েছেন। আমন, কি রে, পারবি না, পারবি না তোর এই মাকে ক্ষমা করতে? পারবি না?
যে মা আমাকে জন্ম দেওয়ার লিখে জীবনে এত বড় একটা সিদ্ধান্ত নিতে পেরেছিল, যে মা সকলকে আড়াল করে দিনের পর দিন একটা গ্রামে দিন কাটিয়েছে শুধু আমাকে জন্ম দেওয়ার লিখে, যে মা আমার মা বাবা সব হতে চেয়েছিল, যে মা আমাকে মনে মনে লালন করেছে, এমন মা কটা আছে বল কিনে? তোকে কেমনে ফেরাই দিবা? থাকবে না আমার বাবা। এমন বাবাকে দিয়ে আমি কি করবো যে আমার মাকে সম্মানটুকু করে নাই। আজ থেকে আর আমি অনাথ না, আমার একটা মা আছে, আমার মা আছে। চাই না আমার বাবাকে। তুই আমার মা, তুই আমার বাবা, তুই আমার সব।
অঙ্কুর, বলছিলাম যে এমনিতেই তোমাদের বাড়িতে আমনকে নিয়ে অনেক অশান্তি, তাই এখনই এই সমস্ত কথা না হয় সবাইকে।
বেশ, আপনি যা চান তাই হবে, তবে সত্যিটাকে আড়াল করে রাখার আমার কোনো ইচ্ছে নেই।
না, তবু কিছুদিন পরে না হয় ও ওর পায়ের তলার মাটিটাকে আরেকটু শক্ত করে নে, তারপর বাবা।
তুই চলে যাবি মা, কাল তুই চলে যাবি। আমার জীবনের সব কথাগুলো তাহলে তোকে কবে বলবো, কবে বলবো?
না মা, আমি কাল যাব না।
আমি এতকাল যখন মা হয়ে কোনো দায় দায়িত্ব পালন করিনি, শেষ পর্যন্ত যখন সে সুযোগ আমাকে ঈশ্বর দিয়েছেন, তখন তো আমার আমার মেয়ের জন্য দায় দায়িত্ব কিছু পালন করতে হবে, তার সময়টুকু দিতে হবে। না চাকরি করি বলে হয়তো আমাকে ফিরতে হবেই, কিন্তু আমার দায় দায়িত্ব শেষ করে তারপর।
কিসের দায় দায়িত্ব?
আছে বাবা, আমার মেয়ে, আমার জামাই, তাদের উপর আমার কোনো দায় দায়িত্ব নেই।
মা, হে মা, আজ আমি তোর কাছে থাকি কিনা?
আমার কাছে থাকবি, সারা রাত আমায় জড়িয়ে ঘুমোবি। কিন্তু না, আজ থাক। আমার নতুন বিয়ে হয়েছে তোমার, তুমি কাউকে না বলে কই অফিস ফেরত এখানে হুট করে থেকে যাবে, সেটা ভালো হবে না মা। কি হয়েছে? এই তো সবে যাওয়া আসা শুরু মা। এরপর আমি আমি আমার মেয়েকে নিয়ে যাব কিছুদিনের জন্য আমার কাছে। একটুখানি সময় দে আমার, একটু সময় দে আমায়।
এই যে দেখো, তোমার গুণধর পুত্র আর পুত্রবধূ এসেছেন।
সবসময় আমাকে এভাবে বিধিয়ে বিধিয়ে বলো কেন বলো তো? আমি কি ওদের যেতে বলেছিলাম? কটা বাজে?
একটু রাত হয়ে গেছে,
হ্যাঁ, তা তো দেখতেই পাচ্ছি। তোমরা কখন আসবে তার জন্য আমাদের খাবার নিয়ে অপেক্ষা করে বসে থাকতে হবে।
বসে আছো কেন? খেয়ে নিলে পারতে।
আবার কাল সকালে অফিস আছে নিশ্চয়ই।
মৃণালিনী দেবীর ওখানে একটু দেরি হয়ে গেল।
তা মৃণালিনী দেবী কি জানেন না যে তোমরা দুজন একা থাকো না, একটা সংসারের মধ্যে থাকো?
হ্যাঁ, সে তো বুঝলাম। তা উনি যে অত কান্নাকাটি করে হারখানা নিয়ে গেলেন, সেটা কি ফেরত দিয়েছেন?
হুম, দিয়েছেন।
ও, তাহলে বৃত্তান্তটা কি? মানে উনি কি ওর বাবা মাকে খুঁজে পেয়েছেন?
আমন, কি হয়েছে বলো তো তোমার?
কিছু না,
আমন, আমি বুঝতে পারছি তোমার কিছু একটা হয়েছে। তুমি নিশ্চয়ই খুব কান্নাকাটি করেছো, চোখগুলো তো ফুলে আছে। কি হয়েছে তুমি বলো না আমাকে।
কিছু হয় লাই বনলতা, কিছু হয় লাই।
ওর শরীরটা একটু ভালো নেই।
আহা হা হা, শরীরটা ভালো নেই হবেই তো। প্রথম দিন অফিসে এত খাটাখাটনি, তারপর আবার আরেকজনের কাছে বেড়াতে যাওয়া।
সবসময় এরকমভাবে কথা বলো কেন? মানুষের কি শরীর খারাপ হতে পারে না?
আলবাত হতে পারে, সেটাই তো বলছি, শরীর খারাপ হয়েছে।
তা এত কান্নাকাটির মানেটা কি? এই যে ভদ্রমহিলা এলেন, এত কান্নাকাটি করলেন, বললেন পরে বলবো পরে বলবো, তো কাকে খুঁজে পেলেন?
এখনও সেরকমভাবে কিছু পেয়ে ওঠেনি, হয়তো পেয়ে যাবেন এর মধ্যেই, সম্ভাবনা আছে।
যদি পেতেও পারেন, ধরে নিলাম কেউ একজন ওর বাবা, কেউ একজন ওর মা, তো উনি এত কান্নাকাটি করতে গেলেন কেন?
তা আমি কি করে বলবো?
না বলার তো কিছু নেই, তুমি তো দেখলে উনি এমন করলেন যেন উনি ওর মা, ওর সঙ্গে ওনার অতীত জড়িয়ে আছে। মানে আমরা তো তাই দেখলাম আর কি, মানে ভাবখানা দেখে আমাদের তো তাই মনে হলো।
না, সেরকম কিছু বলেননি উনি।
এর মধ্যে আবার কোনো রহস্য আছে কিনা কে জানে।
মহিলা তো একা একা থাকেন, কি জানি বাবা, বুঝি না কিছু। হঠাৎ এত কান্নাকাটি বা করতে গেলেন কেন? আর হাড়ের কথাটাই বা এলো কোত্থেকে? তোমায় কিছু বলেছেন?
না, আমাকে কিছু বলে নাই।
আলাদা করে আর কি বলবেন, একসঙ্গে তো ছিলাম আমরা।
তুমি জিজ্ঞেস করলে না সেদিন এত কান্নাকাটি করছিলেন, কেন কান্নাকাটি করলেন?
উনি বলেছেন কটা দিন পর সব ভুলে দেবেন।
এটা কি রহস্য উপন্যাস নাকি? পড়তে পড়তে রহস্য উন্মোচিত হবে।
হয় উনি তোমার বাবা মাকে পেয়েছেন, নয়তো পাননি। পেলেও আমাদের বলবেন, না পেলেও বলবেন। আর যদি পেয়েও থাকেন তাহলে তো কান্নাকাটির তো কোনো মানে নেই। উনি কেন কাঁদতে যাবেন? তুমি কি ওনার কোনো আত্মীয়র মেয়ে নাকি? এই রহস্যে রহস্যে আমরা তো জেরবার হয়ে গেলাম।
যদি উনি বলেন তাহলে তো সবাই জানতে পারবে বাবা। এখন থেকে ব্যস্ত হওয়ার কি আছে?
কোনোদিন ভেবে দেখেছো আমাদের বাড়িতে কিন্তু এরকম কোনো ঘটনা, মানে এরকম রহস্যজনক ঘটনা কিন্তু কাউকে নিয়ে ঘটেনি।
সবার জীবন তো আর একরকম ভাবে কাটে না মেজমা।
না, সব রহস্য এই মেয়েটার মধ্যেই আছে, আর এই মেয়েটাকেই আমাদের বাড়িতে আসতে হলো।
কতবার বলেছি এক কথা আর বারবার বলো না। ও আমাদের বাড়িতে আসেনি, আমি ওকে নিয়ে এসেছি।
হ্যাঁ, সেটাই তো সারি সর্বনাশ করেছ। যাক, আর কথা বাড়িয়ে লাভ নেই। এসেছো, এখন হাত মুখ দিয়ে চলো, খেয়ে নাও, আমাদের উদ্ধার করো। আমাদেরও শরীর বলে একটা পদার্থ আছে।
আমি ওদের দুজনকে এক্ষুনি খেতে দিচ্ছি।
অঙ্কুর না ফিরলে দিদিভাই খায় না, সেটা তো তুমি জানো না। আর দিদিভাই না খেলে আমিও খাই না, সেটাও জানো না, কারণ তুমি তো খেয়ে দিয়ে সারাক্ষণ টঙে বসে থাকো না।
মা, আমি ঠিক কি খাই বলো তো? না, রাত্রিবেলা আমি ঠিক কি খাই? তোমাদের মতো তো আর ভাত রুটি খাই না, একটু দুধ আর তার নয়তো একটু খই খাই, এইটুকুই তো আমার আহার। এটাতেও খোঁটা দিতে তোমরা ছাড়ছো না।
খবরদার বলে দিচ্ছি, একদম বাজে কথা বলবে না। কেউ তোমাকে খাবার নিয়ে কোনো খোঁটা দেয়নি, যা হয়েছে সেটাই বলা হয়েছে।
আমি কখনোই ঠিক বুঝতে পারি না তোমাদের এত রাগটা কিসের। সবসময় তোমরা এত রেগে থাকো কেন?
পারবে পারবে, বুঝতে পারবে অঙ্কুর। আগে আমাদের মতন বয়স হোক, তোমারও যখন সন্তান হবে, তারপর সেই সন্তান যখন বড় হয়ে তোমার সব আশায় জল ঢেলে দিয়ে নিজের মতন একটা জীবন বেছে নেবে, আর তুমিও সেই জীবনের সঙ্গে থাকতে বাধ্য হবে, তখন বুঝবে।
সেই অনুভূতিটা কেমন তখন বুঝবে। এখন তুমি বুঝবে না অঙ্কুর।
অনেক কষ্ট করে বাবা মা ছেলে মেয়েকে মানুষ করে। ছেলে মেয়ে হবার সঙ্গে সঙ্গে তাকে নিয়ে তাদের কত স্বপ্ন দেখা শুরু হয়ে যায়। ছেলে মেয়ে বড় হলে বাবা মা তাদের নিজেদের পছন্দ অনুযায়ী তার জীবনটাকে ঠিক করে দেয়, তাদের নিজেদের পছন্দ অনুযায়ী তার জীবন সঙ্গী ঠিক করে দেয়। না, ছেলে মেয়ে নিজে পছন্দ করে আনলেও বাবা মা মেনে নেয় যদি দেখে তার ছেলে মেয়ের জন্য সেগুলো ঠিকঠাক। আমরা তো মেনে নিয়েছিলাম, আপত্তি তো করিনি, আমরা তো বিয়ে দিতে চেয়েছিলাম, বলো চাইনি? হ্যাঁ, তুমি তুমি সেই সব আশায় জল ঢেলে দিলে।
ছেড়ে দাও দিদি ভাই, এসব কথা বলে এখন আর কোনো লাভ নেই।
তোর পায়ে পড়ি মা, এই কথাগুলো আর বলিস না। এই কথাগুলো শুনতে শুনতে আমার নিজের উপর থেকে আত্মবিশ্বাস চলে যাচ্ছে। এমন ভাবে বলতে থাকলে আমি তো আর কিছুই করতে পারবো না। আবার সব সময় মনে হয় আমি জোর করে তোদের এই বাড়িতে ঢুকেছি। আমি তো জোর করে তোদের বাড়িতে আসিলাই। আর আমার জন্মের কথা, আমার জন্মের উপর কোনো হাত লাই, ঠিক যেমন মেধা দিদির নিজের জন্মের উপর কোনো হাত ছিল না। তোরা তো পরে জানতে পেরেছিস না যে ওর বাপ মা নিজের বাপ মা লয়। তাহলে আমার বেলায় এমন ব্যবহার কিসের লিগে? আমি গায়ে বড় হয়েছি, লক্ষ লক্ষ মানুষ গায়ে বড় হয়, শহরেও থাকে। তো গায়ের মানুষরা কি মানুষ না? তারা কি কোনোদিন বড় হতে পারবে না? নিজের পায়ে দাঁড়াতে পারবে না? আমার দোষটা কিসে মা, বল কেনে বলো।
আমাকে যদি নিজের ছেলের বউ হিসেবে না দেখতে পারিস, একটা মানুষ হিসেবে তো দেখতে পারিস। আমিও তো একটা মানুষ, রক্ত মাংসের মানুষ। আমারও অপমান বোধ আছে, অভিমান আছে, দুঃখ হলে চোখ দিয়ে জলটা পড়ে। তোরা এটাই দেখ কিনে, একটু মানুষের সম্মানটা দে আমাকে। বউয়ের সম্মানটা আমি নিজে আদায় করে নেব। আর তোদিকে যদি মনে হয় আমাকে মানুষের সম্মানটাও দিতে পারিস না, তোরা যদি আমাকে মানুষই মনে না করিস, কুকুর ছাগল মনে করে থাকিস, মানুষের তো কুকুর ছাগলের প্রতি অনেক বেশি মায়া হয়, তাহলে আমার প্রতি মায়া নাই কেন তোদিকে? আমি কি দোষটা করেছি? আমি তো সাধ্য মতন চেষ্টা করছি তোমাদের সংসারের যোগ্য হয়ে ওঠার, তোমাদের সাথে মানায় লিভার। তোরা যদি সারাক্ষণ এত রাগ করিস, এত বিরক্তি থাকে আমার উপর, তাহলে আমি কেমনে মানায় চলবো? আজ সকালে বাবাকে খাবারটা দিতে এলাম, বাবা বলে দিল আমার হাতে খাবার খাবে না কিনে, আমার হাতে খাবার খাবে না কিনে। আমি কি এত অস্পৃশ্য? হ্যাঁ বাবা, তোমরা জানতে আজকে আমার কাজের প্রথম দিন, জানতে না? তাও শেষ বেলাতে কাজগুলান দিলে। আমার আজ অফিসে 2 ঘন্টা দেরি হয়েছে। ওরা আমার উপর ভরসা করতে পারলো না, আমি আমার কথা রাখতে পারলাম না। এইসবের তো কোনো দরকার ছিল না মা, মেজো মা। আমাকে আগের থেকে বলে রাখলে আমি কাজগুলো করে রাখতাম, সময় মতন আমি যেতে পারতাম। আমি কি বলেছি একবার আমি কাজগুলো করবো না? তোমরা যদি আমার সাথে সহযোগিতা না করো তো কেমনে হবে? আমার সাথে একটু সহযোগিতা করো, আমি সব করতে রাজি আছি মা। একটু সহযোগিতা করো আমার সাথে।
কোড়া পাখি, কোড়া পাখি, চলো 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 পাল্টাই।